যুগের পর যুগ অক্ষুণ্ণ থাকবে অযোধ্যার ইতিহাস। অযোধ্যার মাটিতে কয়েক ফুট নিচে রাখা হয়েছে ইতিহাসের ক্যাপসুল। বন্ধুরা, আপনারা সবাই জানেন অযোধ্যায় শ্রী রাম মন্দির নির্মাণের জন্য ব্যবহার করা হচ্ছে বহু অভিনব পদ্ধতি এবং বহু অদ্ভুত অদ্ভুত সব জিনিস। কিন্তু বন্ধুরা, এই সব কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ একটি জিনিস হচ্ছে যে অযোধ্যার ভূমিতলে একটি Time capsule রাখা হয়েছে। বন্ধুরা, আসলে রাম মন্দির নির্মাণ করার জন্য মন্দিরের আধার ভূমির থেকে 2000 ফুট নিচে একটি Time capsule রাখা হয়েছে। এই Time capsule এত গভীরে রাখা হয়েছে যে এর উপরে প্রাকৃতিক কোনো ঘটনার অথবা দুর্ঘটনার কোনো প্রভাব পড়বে না। এবং এই Time capsule এমন ধাতু দিয়ে তৈরি করা হয়েছে যে এই Time capsule হাজার হাজার বছর ধরে অক্ষত থাকবে। এই টাইম ক্যাপসুলের ভেতরে রয়েছে এই মন্দির সম্পর্কে গুরুত্বপূর্ণ ঐতিহাসিক সমস্ত ইনফরমেশন এবং এই মন্দিরের ইতিহাসকে যুগ যুগ ধরে অক্ষত রাখার জন্যই এই ব্যবস্থা করা হয়েছে। আপনারা সবাই জানেন যে বহু বছরের সাধনা এবং সংঘর্ষের পরে এই মন্দির নির্মাণ হচ্ছে। অতএব এই মন্দিরের ইতিহাস, পরম্পরা ও ওই মন্দির নির্মাণের জন্য সংঘর্ষের সমস্ত ঘটনার ইনফরমেশন যুগ যুগ ধরে যাতে অক্ষত থাকে, সেই ব্যবস্থা রূপায়ণের লক্ষ্যে এই Time capsule ভূমিতলে রাখা হয়েছে। বন্ধুরা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য ইতিহাসকে সংরক্ষণ করার জন্যই এই উপায় করা হয়েছে। আজ থেকে হাজার হাজার বছর পরে যদি কখনো মানবজাতি ধ্বংস হয়ে যায়, তবুও ভগবান শ্রীরামের ইতিহাস জীবিত থাকবে পৃথিবীতে।